ওয়ারিশ সূত্রে পাওয়া সম্পত্তি আপনাকে যদি আপনার ভাই অথবা বোন না দেয় এবং তারা যদি ওই সম্পত্তি হস্তান্তর করে দেয়, বিক্রি করে দেয় অন্য কোথাও এবং তাদের নামে যদি খতিয়ান প্রস্তুত করে নেয়, তাহলে কি ওই সম্পত্তি আপনারা পাবেন না? একটি মাত্র প্রমাণ থাকলেই কিন্তু আপনার ওয়ারিশ সূত্রে পাওয়া সম্পত্তির আপনারা দখল বুঝে পাবেন। সেই প্রমাণটি হচ্ছে, যখন কোনো সম্পত্তি আপনার বাবা রেখে যাবে এবং আপনাকে বঞ্চিত করবে না। বঞ্চিত করা মানে হচ্ছে আপনার বাবা যখন একজন সন্তানের নামেই সকল সম্পত্তি লিখে যাবে, তখন হচ্ছে আপনি ওই সম্পত্তি হতে বঞ্চিত হলেন। এই ধরনের বঞ্চিত যদি আপনাকে সম্পত্তি হতে আপনার বাবা না করে, তাহলে অবশ্যই আপনি ওই সম্পত্তি ওয়ারিশ সূত্রে লাভ করবেন। সেক্ষেত্রে যদি আপনার ভাই বোনেরা এবং অন্য ওয়ারিশরা যদি ওই সম্পত্তি তাদের নামে নামজারি খতিয়ান করে নেয় অথবা কেনা বিক্রি করে নেয়, তবুও পাবেন। শুধু পাবেন না, ওই সম্পত্তি দাগে দাগে ইঞ্চিতে ইঞ্চিতে আপনি ওয়ারিশ সূত্রে ওই সম্পত্তি হিস্সা অনুসারে বুঝে পাবেন। আর এই বুঝে পেতে হলে আপনার শুধুমাত্র একটি প্রমাণই যথেষ্ট হবে এবং ওই সম্পত্তির কোনো ডকুমেন্টসই আপনার কিন্তু হাতে রাখা লাগবে না। ওই প্রমাণটাই আপনার ঢালস্বরূপ হিসাবে কাজ করবে। সেটি হচ্ছে আপনি যে আপনার পিতার সন্তান, সেই প্রমাণপত্রটি আপনার লাগবে। সেই প্রমাণপত্রটি হচ্ছে ওয়ারিশান সনদপত্র। এই ওয়ারিশান সনদপত্রই প্রমাণ করবে আপনি আপনার বাবার সন্তান। এই ওয়ারিশান সনদপত্র নিয়ে ইউনিয়ন ভূমি অফিসে গেলেই কিন্তু এবং উপজেলা ভূমি অফিসে গেলেই কিন্তু আপনারা জমির সকল কাগজপত্র খতিয়ানগুলো সংগ্রহ করে নিতে পারবেন। এবং তারপর যে পদক্ষেপটি গ্রহণ করতে হবে আপনার, সেটি হচ্ছে অবশ্যই বাটোয়ারা মামলা ফাইল করতে হবে। একটি বাটোয়ারা মামলা ফাইল করে মামলা পরিচালনা করলে অবশ্যই প্রত্যেকটি দাগে দাগে হিস্সা অনুসারে আপনি আপনার অংশ বুঝে পাবেন। তার পরবর্তীতে এই মামলাটা রায় কার্যকর করার জন্য আবেদন করলে, কমিশন নিয়োগ করলে অবশ্যই আপনারা দখলও বুঝে পাবেন। এবং এই রায়ের নকল নকলের কপিটি নিয়ে আপনারা যখন এসিল্যান্ড মহোদয়ের কাছে নাম জারির জন্য আবেদন করবেন, তখন আপনার নামে কিন্তু হিস্সা অনুসারে আপনার বাবার যে সম্পত্তি দিতে চাচ্ছিল না, সেই সম্পত্তি আপনার নামে হিস্সা অনুসারে রেকর্ড হয়ে যাবে। সুতরাং নামজারি খতিয়ান প্রস্তুত হবে এবং পরবর্তীতে আপনি খাজনা পরিশোধ করে এবং আদালতের মাধ্যমে দখল বুঝে পেয়ে শান্তিপূর্ণভাবে নিষ্কণ্টক মালিকানা বজায় রাখতে পারবেন। সুতরাং আপনার বাবা মারা গিয়েছে, আপনার কোনো ভাই বোনেরা অথবা চাচারা আপনার বাবার হিস্সা অনুসারে পাওয়া অংশ দিতে চাচ্ছে না, তারা অলরেডি এক দাগের ভালো একটা পজিশনের একটা দাগের সম্পত্তি বিক্রি করে দিয়েছে, বা কয়েকটা দাগের সম্পত্তি বিক্রি করে দিয়েছে, বাকি দাগগুলোও তারা দখল ছাড়ছে না, আপনাকে কাছেই যেতে দিচ্ছে না, কাগজপত্রও দিচ্ছে না। হতাশ হবেন না, শুধু একটি প্রমাণ, সেটি হচ্ছে ওয়ারিশান সনদপত্র। ওয়ারিশান সনদপত্রটা সংগ্রহ করে নিয়ে আপনি দ্রুত বাটোয়ারা মামলা ফাইল করলেই আপনি কিন্তু অবশ্যই রেমেডি পাবেন হান্ড্রেড পারসেন্ট। সেটা হতে পারে তিরিশ বছর পর, হতে পারে পঞ্চাশ বছর পর। আপনারা তো জানেন বাটোয়ারা মামলা করার কোনো তামাদি নেই, তার মানে কোনো ওয়ারিশ চাইলে পঞ্চাশ বছর পরেও তার ওয়ারিশ সূত্রে পাওয়া অংশ বুঝে নিতে পারবে। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এবং নিত্য নতুন আইনি পরামর্শ পেতে হলে, এ ধরনের শিক্ষণীয় ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি পছন্দ হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এবং যেহেতু ভিডিওগুলো শিক্ষণীয়, অবশ্যই বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনের সাথে শেয়ার করে বিষয়টি সবাইকে জানার সুযোগ করে দিবেন। আইন জানুন, আইন মানুন এবং আমার সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।